এরকম একটি লাইট বানাতে চাইলে আপনারা ফুল ভিডিওটা দেখুন, আপনারা নিজেরাই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের অনেকের প্রশ্ন, মরিচ বাতির ছড়া, লাল বাতিগুলার ছড়া অনেক লম্বা কিভাবে করি। আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকে অনেকে কমেন্ট করেছেন যে কিভাবে আমরা মরিচ বাতির লাল কালারের বাতিগুলা এত লম্বা চড়া বানাই। সেই বাতির ভিডিও বিস্তারিত নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি এনেছি, আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমত যেই তারগুলো ইউজ করি সেই তারগুলো হচ্ছে 40-76 হেভি তার। আপনারা দুটি তার, আমরা যে তারগুলো কাটবেন সাইজ হবে, আমি এখানে কেটেছি 14 ইঞ্চি করে, 14 ইঞ্চি করে তারগুলো কেটে নিতে হবে, কারণ একটু লম্বা হওয়ার জন্য। দুটি তার নিয়ে একটি ক্যাপ নেবেন, ক্যাপটি এভাবে দিয়ে আপনারা সহজের জন্য আপনারা একটা একটা ঢুকাবেন, একটা দিয়ে প্রথমে একটা এভাবে দিয়ে একটা দিয়ে আপনারা একটা বাল্ব নেবেন। এই বাল্বগুলো লাল বাল্ব, এগুলার পা যেটা বাঁকা করানো আছে সেই পাটা হচ্ছে প্লাস কানেকশন। আপনারা আগে প্লাস কানেকশনটা আগে মুড়িয়ে নেবেন, প্লাস কানেকশনটা আগে মুড়িয়ে নেবেন। প্লাস কানেকশনটা মুড়ানোর পর আপনারা তারটি কি করবেন, মাথায় একটা গিট দিয়ে নেবেন। এটা হচ্ছে যে প্লাস কানেকশন, এটা মনে রাখতে হবে। তারপরে বাকি তারটি আপনারা এবার হোল্ডারের মধ্যে দেন, দিয়ে বাকি যে পাটা আছে মাইনাস কানেকশন, সেই মাইনাস কানেকশনে আপনারা মুড়িয়ে নেবেন। মাইনাস কানেকশনে মুড়ানোর পর আপনারা বাতিটি হোল্ডারের মধ্যে দিয়ে দিবেন। এবার প্লাস কানেকশন যেটি আছে সেটির সাথে আপনাদের একটি তার যেটা কাটা ছিঁড়ে নাই কয়েলের সাথে, সেরকম একটি তার নিয়ে আপনারা এই প্লাস তারের সাথে একটা গিট দিয়ে নেবেন। গিট দেওয়ার পরে এটা ফেঁস দিয়ে নেবেন, এটা এভাবে ফেঁস দিয়ে নেবেন। ফেঁস দিয়ে নেওয়ার পর প্যাঁচ দেওয়ার পরে আপনারা এদিকে আরেকটি তার নিয়ে এভাবেই যে তারটি আসছে সে তারটি প্লাসে, তারপর একটা মাইনাসে, তারপর আবার প্লাসে, আবার মাইনাসে, এভাবে করে করে আপনারা লালের ক্ষেত্রে 125টি লাইট দিবেন। 125টি লাইট দিলে লাল লাইটগুলো কাটবে না। তো বন্ধুরা, আপনারা যে লম্বা তারটি রেখেছেন সে লম্বা তারটি এটা আর একটু ফেঁচিয়ে নেবেন। ফেঁচিয়ে নিতে নিতে ফেঁচিয়ে নেবেন, এভাবে এভাবে ফেঁচিয়ে নেবেন। দিতে দিতে আপনারা কেটে নেবেন, এটা তারটি একটু অনুমান করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর লাস্ট যে বাল্বটি, এটা হচ্ছে লাস্ট বাল্ব, এটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পর লাস্ট বাল্বের যে মাইনাস লেগটি আছে, যে মাইনাস পাটা আছে, সেই পাটার সাথে আপনারা তারটি ভালো করে জড়িয়ে লাগাই দিবেন ভালো করে। এবার এটা এভাবে হোল্ডারে ঢুকিয়ে নেবেন, একটি গিট দিয়ে নেবেন। আরেকটি কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমি প্রত্যেকটা লাইটের গোড়া এইভাবে গিট দিয়ে নিয়েছি। এই গিটটা দিই কেন, কিসের জন্য দিই? এই গিটটা দিই আমি বিশেষ করে যখন লাইট এভাবে টান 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 হয়ে যায়, বিয়ে বাড়িতে ইউজ করার জন্য যে কোনো সময় যখন এভাবে টান টান হয়ে যায়, তখন লাইটের মধ্যে, লাইটের হোলটাতে আর কোনো আঘাত আসে না, সেটা আঘাতটা এই গিটের মধ্যে চলে যায় গিয়া। সেজন্য এই গিটটা দেওয়া জরুরি। এখন আপনাদেরকে লাইটটি জ্বালিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি। দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট করিয়েন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। এবার এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লাইটের ছড়াটি জ্বলতেছে। আপনারা দেখুন, আমাদের লাইটের ছড়াটি খুব সুন্দরভাবে জ্বলতেছে। এই লাইটের ছড়াটি যখন আমরা যে কোনো অনুষ্ঠানে লাগাবো, তখন এই লাইটটি আরো অনেক সুন্দর লাগবে, তারও অনেক সুন্দর দেখাবে তখন। এই ভিডিওতে আপনারা যদি কিছু না বুঝে থাকেন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।